আমার মতো কে কে আছো যে বড় মাছের তুলনায় ছোট মাছগুলো খেতে বেশি পছন্দ করে? ছোট মাছ যেহেতু পছন্দ, তাই আমি আজকের রেসিপিতে দেখাবো গুঁড়ো মাছ দিয়ে মাছের ঝোল। এই রান্নাটা কিন্তু আমার ভীষণ পছন্দ, বিশেষ করে মায়ের হাতের। এখন আমিও কিন্তু এই রান্নাটা পারি এবং রান্নাটা খেতেও কিন্তু ভীষণ স্বাদ হয়। আমি কিভাবে এই রেসিপিটা রান্না করি সেটাই শেয়ার করব তোমাদের সাথে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও আর ফলো দিয়ে পাশে থেকো। মাছগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এরপর হলুদ এবং লবণ দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। মাছগুলো কিন্তু একটু কড়া করেই ভেজে নিতে হবে। এরপর কড়াই তেল গরম করে কালো জিরা ফোড়ন দিতে হবে। এই রান্নাটা কিন্তু কালো জিরা দিয়েই হয়। কালো জিরা দেওয়ার কারণে কিন্তু এই রান্নাটা আরও বেশি স্বাদ হয়। এই রান্নাতে কিন্তু বাড়তি কোনো মশলাই ব্যবহার করা হবে না, এটা একদম সিম্পল সাদাসিধে একটি রান্না। কালো জিরে দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। এখানে কিন্তু একটু বেশি পরিমাণ পেঁয়াজ দিতে হবে। পেঁয়াজের পরিমাণটা বেশি হলে কিন্তু রান্নাটা স্বাদ হবে। এরপর পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নেব একটু লালচে করে। পেঁয়াজটা যত লালচে করে ভাজা হবে পেঁয়াজের ফ্লেভারটা কিন্তু তত স্বাদ হবে। এই রান্নাটা কিন্তু একদম সিম্পল, এতে বাড়তি কোনো বাটা বা মশলার ঝামেলা নেই এবং খেতে এত সুস্বাদু হয়, আমার তো ভীষণ ভালো লাগে। জানি না তোমাদের কাছে কেমন লাগে, কারণ এক একজনের পছন্দ এক এক রকম হয়। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে এখানে আমি চিকন চিকন করে কাটা আলুগুলো দিয়ে দিব। আলুগুলো কিন্তু বেশি মোটাও না, আবার বেশি চিকনও না, মাঝারি সাইজের। এরপর কয়েকটা কাঁচামরিচও কিন্তু ফালি করে দিয়ে দিয়েছি। এরপর এগুলো ভালোভাবে নাড়াচাড়া করে নেব এবং সামান্য পরিমাণ জল দিয়ে ঢেকে দেব যাতে আলুগুলো সেদ্ধ হয়ে যায়। আলুগুলো কিন্তু আমি পুরোপুরি সেদ্ধ করব না, এইট্টি পারসেন্ট সিদ্ধ করব। পরে আবার যখন ঝোলের জন্য জল দেওয়া হবে তখন বাকিটুকু সিদ্ধ হয়ে যাবে। হলুদ এবং লবণ দিতে কিন্তু ভুলো না। হলুদ এবং লবণ দিয়ে তারপরে কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দেব। এরপর ভালোভাবে ভেজে নেব। গুঁড়া মাছ আমার পছন্দ, কিন্তু গুঁড়া মাছ কিন্তু আমি কাটতে পারি না। আমার শাশুড়ি মা কেটে ফ্রিজে রেখে গিয়েছিল, সেগুলো আমরা এখন খাচ্ছি। এমন না যে আমি কাটতে পারবো না, আসলে কখনো চেষ্টা করা হয়নি তাই পারা হয়নি। বড় মাছগুলো কেটে নিয়ে আসে, যার কারণে সেগুলো কাটা হয় না। আলুগুলো ভালোভাবে ভাজা হওয়ার পর পরিমাণ মতো জল দিয়ে দিব ঝোলের জন্য। ঝোল দেবার পর কিছুক্ষণ ঝোলটা জাল করে নেব। এরপর মাছগুলো দিয়ে দেব।
এতেই কিন্তু আমার রান্না প্রায় শেষ, কারণ এরপর এখানে আর কোনো কাজই নেই, শুধু একটু জাল হবে, একটু ঘন হবে এই আর কি। আর লবণটা চেক করে নিতে হবে যে পরিমাণ মতো লবণটা হয়েছে কিনা, কারণ লবণেই স্বাদ ওঠে। লবণ যদি কম বেশি হয় তাহলে কিন্তু রান্নার স্বাদটাই নষ্ট হয়ে যায় এবং রান্নাটাই বৃথা যায়। আমার গুঁড়া মাছের তরকারি কিন্তু রান্না করা শেষ। যদি এর স্বাদ আরও বাড়াতে চাও তাহলে ধনে পাতা কুচি করে কেটে দেবে। ধনে পাতা কুচি দেওয়ার পর এই রান্নার স্বাদটা কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যাবে। ধনে পাতার ফ্লেভারটা এই রান্নার সাথে বেশ ভালোভাবেই যায়। আমার রান্না তৈরি। এবার তোমাদের কমেন্টের পালা, বলো তো আমার এই রান্না তোমাদের কাছে কেমন লেগেছে? রান্নাটা কিন্তু খেতেও ভীষণ স্বাদ হয়েছিল। তাড়াতাড়ি কমেন্ট করো।